আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা সবাই অপেক্ষা করতেছেন যে ডিগ্রির প্রথম মেধা তালিকার রেজাল্টটি কবে প্রকাশ হবে, আর আজকে এই বিষয়ে আপনাদেরকে আপডেট জানাবো। তো চলেন ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট ছিল সেটা আগস্ট মাসের ৭ তারিখের দিকে কিন্তু হ্যাক করা হয়েছিল। দেখেন, আপনাদেরকে আমি দেখাই, আমরা হচ্ছে যখন এইখানে সার্চ করি NU admission লিখে, তারপর আমাদের যে ওয়েবসাইটগুলো আসে এই ওয়েবসাইটগুলোতে যখন আমরা ঢোকানোর জন্য চেষ্টা করেছিলাম, বাট এই ওয়েবসাইটগুলোতে ঢুকতেছিল না। তো এগুলা কিন্তু হ্যাক করা হয়েছিল আগস্ট মাসের ৭ তারিখের দিকে, এবং আজকে অর্থাৎ ৮ সেপ্টেম্বর রাতে এই ওয়েবসাইটগুলোকে কিন্তু হ্যাক থেকে আসলে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, রিকভার করা হয়েছে, ঠিক আছে। সো এই ওয়েবসাইটটা যখন রিকভার করা হয়ে গেছে, এখন এইখানে সকল কার্যক্রম কিন্তু সচল রয়েছে। ওকে, আপনি হচ্ছে দেখতেই পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটটি এর আগের ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম যে খুলতেছিল না, এখন কিন্তু খুলতেছে। কিংবা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে যদি আমরা অ্যাডমিশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা খুলে যাচ্ছে, ওয়েবসাইটটা রিকভার করা হয়েছে। তো আমরা আশা করতে পারি এই সপ্তাহেই আপনাদের কিন্তু রেজাল্টের নোটিশ পাবেন এবং রেজাল্টও দিয়ে দিবে এবং আপনি রেজাল্ট চেক করতে পারবেন। এটা বলার কারণ হচ্ছে এই ওয়েবসাইটটাই যেহেতু হ্যাক হয়ে গিয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল, চলতেছিল না, সো রেজাল্ট দেখার কিন্তু কোনো সিস্টেম কিন্তু আপাতত ছিল না, যার কারণে আপনাদের কিন্তু কোনো প্রকার নিউজ নোটিশ কোনো কিছুই কিন্তু পাবলিশ করা হয়নি। তো আপনারা সুন্দর করে রেজাল্ট যেদিন দিবে এইখানে ক্লিক করবেন ডিগ্রি পাস, তারপরে এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন ক্লিক হেয়ারে ক্লিক করবেন। তারপর সুন্দর করে আপনার সামনে হচ্ছে রোল পিন চাওয়া হচ্ছে, এখানে সুন্দর করে আপনি কি করবেন, আপনার যে রোল নাম্বারটি রয়েছে, সাপোজ আমি একটা রোল নাম্বার এন্টার করি, এবং এখানে যে আপনাদের পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিবেন। তো এখানে লগ ইনে ক্লিক করলে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন এবং এখান থেকে অ্যাডমিশন ফর্ম এখানে ক্লিক করলে আপনার রেজাল্টটি কিন্তু দেখতে পারবেন। তো সব কিছু ঠিক করা হয়েছে, আমরা আশা করতে পারি এই সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট প্রকাশ হবে। আল্লাহ হাফিজ।